আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের পছন্দের ইতি আবায়া নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে ইতি আবায়াটি। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো 400 ইঞ্চি ঘেরের একটি ইতি আবায়া থাকবে। দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম ঘের হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ফ্রন্ট পার্টে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দুবাই লেসের কাজ করা। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন। আর সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। তো ইতি আবায়ার তিনটি পার্ট, আমি সেকেন্ড পার্টটি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইতি আবায়ার ইনারটি, দেখতেই পাচ্ছেন পুরো 300 ইঞ্চি ঘেরের একটি ইনার হবে। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন খুবই খুবই স্মুথ। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই চমৎকার একটি লুক দিবে, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইতি আবায়ার ওড়না হিজাবটি, এবং ওড়না হিজাবের দুই পাশেও কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি লুক দেবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই borkaটি অর্ডার করে ফেলবেন। তো এই borkaটির প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। এই 2500 টাকা দিয়ে কিন্তু এই borkaটি আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ইতি আবায়ার আপডেট। আমাদের আউটলেটে আরো নতুন নতুন পার্টি borka চলে এসেছে, এগুলার আপডেট পেতে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।